জুয়েল।
গেছে।
জুয়েলের বিরাজ করে গেছে ওটা বাদ দে।
জুয়েলের কোনো আস্তে কোনো কথা হয় না।
জুয়েল খালি কইব যে চুপ করে যেটা এর গোপন কথা যেটা কোয়া যাবো না করে ওর কয় সেরত দেখো মানে গরম পানির মধ্যে তেল পড়ছে।
হুম। ও
ও
এটা বিশাল সমস্যা এটা ওর এবারে।
আর খালি কইব তুই বেশি বুঝোস, বেশি বুঝোস,
একটু তুই বেশি পাগল, তুই বেশি বুঝোস, আমার তো বেশি জানোস।
খুবই করে হালা খালি কাউ কাউ করে। কালকে রাতে আপনার গেছে বিকালে
আমাকে জুয়েল আর ওই যে ইয়ে আছে না, বিজয় আছে না, বিজয় আঙ্গ জুয়েল আর কেরা, মানে হাতে গুনে আমি কয়টা ধইরা রাখছি যে এডি হলো একবার এক কোয়ালিটির।
কোন বিজয় বাগিলের
হ্যাঁ
খালি চেঁচা করে।
ভাই টেলা হুদাই কাউ কাউ করে
বৃষ্টি এসে না নামলি ভালো, না নামলি বাস, নামলি বাস।
কে
এই যে কাম বয় থাকবো
বসবা রাইতে করবা কে ঘরে করবা জুয়েলের রুমে লাইট মাইট দিয়ে কে বারান্দা না করে বোধ লাইট দিয়ে পিছে একসময় চাদর কিংবা উন্নত টুন্নত দিয়ে নিল বুঝো নাই,
ভিজা ভিজাই করবো। হ্যাঁ ঘরে বানামু সুবিধা না।
এক কালার হইলে বুঝোস নাই, মনে করবো এক কেনে কেনে করতেছে। এবার তো এক জায়গা থেকে এক জায়গায় করতেছে।
আমরা আগে রুমে করছি, পিয়াস ভাইয়ের বাসায় না গো।
যদি বৃষ্টি বৃষ্টি না
রুমে কিলো বৃষ্টি না বললাম না বিকাল না বল তাহলে মানে করতেছে
রুমে পেঁয়াজ যায় গাড়ি ভাড়া দিয়ে যাওয়া মাওয়া ফেরা মেরা।
গাড়ি বাদে না
গাড়ি ভাড়া দিব।
ওই যারা না বুলেট নাকি ও গো ও হ্যাঁ
হ্যাঁ দেখতে ও কাম করা চাইছিল, তা মুস্তা করবো দেখে ওই কাম নাই।
মুস্তা তো আহে নাই তাহলে আর ফোন দি
আমি করে না না বই থেকে
বয়ে থাকে কি করা বলতে এখন।
বই থেকে তাঁতের তাঁত আছে না লাগা আপনারা কাম করে
হুম ও তাহলে বয়ে থাকার যে
কাম ওটা করন লাগবে, ওটা কাম করন লাগবে, করন যায়।
আর এডিট করে
ওই যে মোবাইল টিপে খালি মোবাইল টিপে ইন্দে রে।
আর একটা পিস দিয়ে এডিট করে গেল বেশ।
হ্যাঁ একটু একটু করে এটি। আর আমি গেলে তামাশা দেখি,
আর তুমি খালি সাইমন উড়াই দাও হেলিপ্যাডের মধ্যে বয়ে খালি কন্টেন্ট মারে।
আমি সাইমন উড়াই দেই। হ্যাঁ।